এই এপস্টেন ফাইল প্রকাশিত হওয়ার পরে বিশ্ব নেতারা এত আলোচিত সমালোচিত হয় কেন?
আসলে দেখেন, বিশ্ব চালায় যারা, তাদেরকে তো আমরা বিশ্ব নেতা বলি। ধরুন, বিশ্ব নেতারা সবাই চায় আরো দিন দিন আরো ক্ষমতাবান হয়ে উঠতে। ধরেন আজকে আপনার কাছে 5 টাকা আছে, আপনি কালকে চাইবেন আমার কাছে যাতে এটা বাড়ে 10 টাকা হয়। অর্থ, তারপরে ক্ষমতা, আজকে আপনি একটা জায়গায় এই টার্মে মেম্বার আছেন, আগামী টার্মে আপনার ইচ্ছে কি চেয়ারম্যান হওয়ার, ঠিক আছে? ঠিক এভাবে যারা ক্ষমতাশালী, বিত্তশালী, অর্থশালী, তারা দিন কিভাবে আরো ক্ষমতা বাড়ানো যায়, আরো অর্থ কিভাবে কামানো যায়, বৈধ হোক অবৈধ হোক, ঠিক আছে, এটার জন্য তারা একটা অন্যায়ের পথ বেছে নিয়েছেন, যেটা হচ্ছে এপস্টেন ফাইলের মধ্যে যার প্রমাণগুলো রয়েছে। এবং এই যে তারা ক্ষমতা আরো আরোহণ করতে গিয়ে না বিভিন্ন লোকদেরকে যে সুযোগ সুবিধা তারা নিছেন এবং দিছেন, ঠিক আছে, এবং বিভিন্ন অপরাধ যে ঘটাইছেন, ঠিক আছে, এটাই হচ্ছে এপস্টেন ফাইলে তাদের কুকীর্তি। বাইডেন, তারপরে এই Elon Musk, Bill Gates, ঠিক আছে, তারপরে এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ নরেন্দ্র মোদী, ঠিক আছে, আমরা মনে করতেছি তারা বা ইত্যাদি আরো অনেক, ঠিক আছে, আমরা মনে করতেছি এরা ভালো মানুষ, কিন্তু তাদের যে একটা মুখোশ পরা, ক্ষমতার আড়ালে যে একটা মুখোশ, হ্যাঁ, এরা যে কিরকম মানুষ, এটা এপস্টেন ফাইলটা প্রকাশ না হলে আমরা হয়তো বিশ্বাসই করতাম না। মানে আমরা তাদেরকে অনেকে ফেরেশতার মতো বা দেবী তুল্য মনে করে, ঠিক আছে। এটার মাধ্যমে আমরা তাদের কুকীর্তিগুলো জানতে পারলাম এবং এতে করে তারা মানে তাদের দেশে একটা অন্যায়ের একটা সাম্রাজ্য কারখানা গঠন করছে।